মেয়র মোস্তফাকে তারা আবার পুনর্বহাল করতে চাচ্ছে। আপনার মতামত কি? আপনি কি চান?
দলীয়ভাবে আমি জাতীয় পার্টির ব্যাপারে অত কিছু জ্ঞান রাখি না, যদিও আমার বাড়ি যেহেতু রংপুরে, রংপুরে হওয়ার কারণে আমরা নির্বাচনের সময় দেখছি সব কিছু যে সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ার পরেই তিনি নির্বাচিত হয়েছিল। তো 1-1.5 লক্ষ ভোটের আর কি ডিফারেন্স ছিল। কন্ট্রোভার্সি থাকা উচিতই না যে উনি মেয়র হিসেবে যোগ্য কিনা, উনি যথাযথ যোগ্যতা আছে ওনার। কিন্তু এখন তো দেশের কোথাও কোনো মেয়র বহাল করা হয় নাই সেরকম। ঢাকায়ও ঝামেলা হইলো, তারপরেও মেয়র বহাল করে নাই। তো এখানেও বহাল না করাই যথাযথ হবে, নাহলে এটা তো একটা কেমন হয়ে গেল না যে তার সাথে আর কি বৈষম্যই তো হলো কাইন্ড অফ। মেয়র হিসেবে তাকে দেওয়াও ঠিক আছে, উনি 1-1.5 লক্ষ ভোট বেশি পেয়েছে যেহেতু। আবার মেয়র হিসেবে দিলেও বাংলাদেশের অন্য কোথাও তো মেয়র হিসেবে দেওয়া হয়নি, তো এদিক থেকে আবার বৈষম্যই হচ্ছে ঘুরে ফিরে। হামলার ব্যাপারে তো তেমন নিউজ পাই নাই, শুধু দেখছি যে ছাত্রদের উপরে নাকি জাতীয় পার্টি হামলা করছে, এরকম কিছু একটা।
অভিযোগ উঠেছে যে জাতীয় পার্টি ছাত্রদের উপর হামলা করছে, আবার ছাত্রদের মধ্যে থেকে কিছু মানুষ জাতীয় পার্টির উপরে।
না ভাই, হামলা তো এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষ থেকেই। উস্কানি না থাকলে তো হামলা করার কোনো প্রশ্নই আসে না। আন্দোলনের সময়ও সেম কাহিনী হয়েছিল, পুলিশকে উস্কাইছে, পুলিশও হামলা করছে, আবার স্টুডেন্টদের উস্কাইছে, স্টুডেন্টরাও হামলা করছে। দুই পক্ষ থেকেই তো কিছু না কিছু হয়।
হামলা আসলে গ্রহণযোগ্য নয়, আসলে এটার বিচার হওয়া উচিত। অর্থাৎ জাতীয় পার্টির যদি কোনো দোষ থাকে, যদি আওয়ামী লীগের অবশ্যই দোষ আছে, তারা যদি আওয়ামী লীগের সহযোগিতা করে থাকে তবে অবশ্যই বিচারের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া।